হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবার আজকে আমি লেট করে ঘুম থেকে উঠেছি। আজকে এখন বাজে সকাল নটা, আর বাইরে কিন্তু ঝকঝকে ওয়েদার, ভালোই গরম পড়ে গেছে, খুব রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আর এই যে গাছগুলো ছাদে ছিল, আমি যখন ওয়েস্ট বেঙ্গল গেছিলাম ছাদে রেখে গেছিলাম, সব মানে পাশে একজন জল দিতেন, তাই এগুলো নামিয়ে এনেছি। নামিয়ে এনে একটু সার দিয়েছি, একটু জল দিচ্ছি, আর এদের দেখতেও ভালো লাগছে। গাঁদা ফুল গাছগুলো তো প্রায় শুকিয়েই গেছে, আর গাঁদা ফুল হবে না, যতদিন একটু বেঁচে আছে থাক, পরে তো তুলে ফেলে অন্য কিছু লাগাবোই। সকালবেলা চলে এসেছি, একবারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত, আলু ভাজা আর ঘি দিয়ে ভাবছি সকালবেলা একবারে ব্রেকফাস্ট করে নেবো। যেহেতু উঠেছি লেট করে, তাই জন্য আলাদা করে আর কিছু ব্রেকফাস্ট বানাবো না। আর গরমে না বারবার রান্না করতেও ভালো লাগে না, যা হোক করে দিন চালিয়ে নিলেই হয়ে গেল, তাই না? যেটুকু ফাঁকি মারা যায় না, অন্য দিন তো করি, ওয়ার্কিং ডে সোম থেকে শুক্র আমাকে সকালে রুটি পরোটা কিছু না কিছু করতেই হয়, ছুটির দিনগুলো একটু দেখি। আর এই যে ডাল করেছি, মুসুরির ডাল সাঁতলেছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এটা দিয়েই ভাবছি সকালবেলা খেয়ে নেবো খেয়ে নেবো অলোক বেরোবে ছেলেকে নিয়ে, আমিও হয়তো বেরোবো, কারণ এটা কোনো প্ল্যান ছিল না। চলে এলাম হঠাৎ করে হসপিটালে। আমি যে বেরোবো এটা কোনো প্ল্যান ছিল না, অলোক বেরোবে, ছেলে নিয়ে স্কুলে যাবে, ছেলে স্কুলে, ওর তো রেজাল্টটা আনা হয়নি, সেটাই প্ল্যান ছিল। কিন্তু মিষ্টির শরীরটা এমনটা খারাপ লাগছে যে ভাবলাম না একবার একটু চেক আপ করিয়ে নেওয়াটা দরকার, ছোটো বাচ্চা। তা চলে এলাম হসপিটালে, ওকে চেক আপ করানো হয়ে গেছে, এবার হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি। লম্বা একটা প্ল্যান করেছি, আগে ফার্স্ট চলে এলাম হসপিটাল, এবার একটু একটু করে বাকি কাজগুলো করে নেব। ছেলে স্কুলে চলে এলাম, এসেই বোর্ডে নাম দেখে ভীষণ খুশি হয়ে গেলাম। সরি, ছেলে স্কলারশিপ পেয়েছে, সবটাই সবার আপনাদের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, সবার আশীর্বাদে এইভাবেই ও এগোতে থাক, বড় হোক। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে ওর নামটা দেখে, অভিজ্ঞান মুখার্জি ছেলের নাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, দেখলেনই আপনারা, আজকে সেভাবে ব্লগ করতে পারিনি। সকালবেলা আজকে অলোক ছুটি নিয়েছিল, মানে গতকাল তো মেয়েকে অ্যাডমিশন করে এসেছি শুক্রবার, আজকে শনিবার। আজকে অলোক ছুটি নিয়েছে, অফিস যায়নি, কারণ তিরিশ তারিখে, মার্চের তিরিশ তারিখে ছেলের রেজাল্ট দিয়েছিল, তখন আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়িতে, তো রেজাল্ট নেওয়া হয়নি, ওই জন্য আজকে ছুটি নিল। ওর রেজাল্ট নিলাম, ওর বই কিনলাম, ড্রেস অর্ডার করলাম, মেয়েকে হসপিটালে ডাক্তার দেখালাম, এতগুলো কাজ করে চলে আসলাম।
আসলামও প্রায় তখন সাড়ে তিনটে বাজে। আর সকালে তো দেখলেন কী খেয়েছি, আলু ভাজা, ডাল ভাত, আর কিছু মানে আমি যে বেরোবো মেয়ে নিয়ে হঠাৎ করে এটা কিন্তু ঠিক নেই। অলোক বললো চলো তাহলে ডাক্তারটাও দেখিয়ে নিই। আর মেয়ের একটু মানে শরীরটাও বেশ কিছুদিন ধরে খারাপ, বাচ্চা তো একবার চেক আপ করাটা খুব দরকার। আর হঠাৎ করে বেরোলাম, যার জন্য বেশি রান্নাও করিনি। এখন ঘরে এসে আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি আর ডালটা ছিল, আর আবার একটু ভাত করতে হলো, অল্প করে যেহেতু ভাত করে গেছিলাম। খেয়ে দিয়ে এখন শুলাম। এখন হচ্ছে পাঁচটা দশ বাজে। মানে সারাটা দিনটা এইভাবেই কাটলো। সব দিক করতে গেলে তো আর হয় না, না রান্না খাওয়া যা হোক হয়ে যাবে কোনো না কোনোভাবে, আগে এই কাজটা করি। কোথায় Hospital, আবার অন্য মানে অনেকটা দূরে স্কুল, সেখান থেকে আবার ড্রেস অর্ডার করতে গেলাম, সেটা আর একটা দিক। যাই হোক, ঘর থেকে বেরিয়েই আমি একটা অটো পেয়ে গেছিলাম, ওই অটোটাকেই আমি আর ছাড়িনি, ওটা নিয়েই হসপিটালে গেলাম, তারপর গেলাম ছেলের স্কুল, তারপর গেলাম ড্রেস অর্ডার করতে, তারপর ঘরে চলে আসলাম। কারণ ওলা উবের কী হয় সবসময় পাওয়া যায় না, আর যেগুলো না তিন চার কিলোমিটারের মধ্যে ওলা উবেরগুলো আসতে চায় না, ক্যান্সেল করে দেয়, কাছাকাছির মধ্যে একদমই আসতে চায় না। মাথা থেকে একটা টেনশন গেল, ছেলে মেয়ের অ্যাডমিশনটা হলো, আর ছেলের ড্রেস দেবে আবার কুড়ি তারিখের পর, বিহু আছে আসামে, আমাদের পয়লা বৈশাখ বিহু, বিহুটো মিটে গেলে কুড়ি তারিখের পর এপ্রিলে, ওই মোটামুটি ধরে নিতে হবে এপ্রিল মাসে ছেলের ড্রেস পাবে না। ওদের যে হাউস ড্রেস আছে, রেডিমেড ড্রেস যেটা আছে আর একটা, সেটাই নিয়ে এসেছি, সেটা পরেই সোমবার থেকে পাঠাবো। সোমবার থেকে মেয়ে ছেলে দুজনাই স্কুলে যাবে, যদি মেয়ের শরীরটা ভালো থাকে। ওর একটু ইনফেকশান আছে, মানে প্রচণ্ড কফ বসেছে, ডাক্তারবাবু বললেন ওষুধ যেমন অলোক দিয়েছিল অমনি ওই ওষুধগুলোই চলবে, সঙ্গে একটু ভিটামিন ওষুধ দিয়েছে। ডাক্তারবাবু দিতে চাইছিলেন না ভিটামিন ওষুধ, বললো খাদ্য খাবারের সঙ্গেই হয়ে যাবে। না না না, একটু দিন ও খাচ্ছে না, বাচ্চাদের মাঝে মাঝে একটু ভিটামিন খাওয়ানোর দরকারও। ডাক্তারবাবু হাসছেন, বললো ঠিক আছে, মায়ের মনের শান্তির জন্য যদি দিতে হয় তো দেবো। দিয়ে উনি আবার দিলেন। দেখো প্রচুর জামাকাপড় কাচাকুচি হয়েছে, এই যে প্রচুর, পুরোটা দেখা যাচ্ছে না, সেগুলো সব ভাঁজ করবো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ ছিল বাইরে, কিন্তু এখন না একটু মেঘলা মেঘলা ওয়েদার লাগছে, ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে এখনও আবার কোথাও ঘুরতে যাই। আজকে শনিবার, সন্ধ্যাবেলা গেলেও যেতে পারি, যদি যাই অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যাব। অলোক তো বললো, অলোক একটু বেরোলো, ওর কাজ আছে, এখনই চলে আসবে। অলোক বললো আজকে সন্ধ্যাবেলা একটুখানি মন্দিরে নিয়ে যাব। তা আমি বললাম চলো একটুখানি তাহলে রেস্ট করে নিই। চলুন যদি মন্দিরে যাই আপনাদের সঙ্গে নিয়ে যাব, ঘুরতে তো ভীষণ ভালোবাসি। আবার পরে আসছি।
সন্ধ্যাবেলা আর কোথাও বেরোয়নি, বেরোনো হলো না, আর ভালোও লাগছে না, যেহেতু সারাটা দিন খুব ঘুরে টুরে আসলাম, প্রচণ্ড ক্লান্তি। আমার বেডরুম থেকে বাইরেটা সন্ধ্যাবেলা কেমন দেখতে লাগে সেটাই দেখাচ্ছি, ক্যামেরায় অতটা আসছে না, অপূর্ব সুন্দর লাগে। আর একটা মিষ্টি হাওয়া দেয়, পাহাড়ের হাওয়া, মানে দারুণ সুন্দর লাগছে। আর পাহাড়ে যারা থাকে রাত্রেবেলা দেখুন মনে হচ্ছে যেন দীপাবলি, খুব সুন্দর দেখতে লাগে, ভীষণ সুন্দর। ক্যামেরায় এতটা একদমই বোঝা যাচ্ছে না যতটা আমি এটাকে দেখে আনন্দ অনুভব করি।
ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ক্যামেরায় অতটাও আসছে না। চলুন এবার রাতে রান্না শুরু করে দিই। দুপুরবেলা তো ভালো করে রান্না খাওয়াটা খুব একটা হয়নি, তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে সারাদিন ঘোরাঘুরির মধ্যে। যেহেতু শনিবার, শনিবারে রাত্রেবেলা ভাবলাম পনির করি। অলোক পনির নিয়ে আসলো। পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো রান্না করে নেবো রাত্রেবেলা। ছেলে মেয়ে আমি সব অলোক সবাই পনির ভালোবাসে, আর পনির হয়ে গেলে আর কিছু করতে হবে না। সকালে আলু ভেজেছিলাম, সেই কড়াটাতেই আর কি পনিরটা বানিয়ে নিচ্ছি। হালকা করে পনিরগুলো ভেজে নেব। খুব সফট পনির, একদম টাটকা পনির, না ভাজলেও হয়, তবুও হালকা করে একটু ভেজে নেবো, কারণ ছেলে মেয়ে দুটো না ভাজা পনির খেতে খুব ভালোবাসে। না ভাজলে ওরা কাঁচাই তুলে খেয়ে নেবে, আমার ঠিক কাঁচাটা ওদের দিতে ভালো লাগে না, তাই একটু হালকা করে ভেজে নেব, ভেজে ওরা ওরা খাবে, আর রান্নাও করে নেব। রবিবার দিন আবার প্রচুর কাজ থাকবে ওদের। সোমবার থেকে যেহেতু দুই ভাই বোনের স্কুল, রবিবার জামা কাপড় গোছানো, ড্রেস রেডি করা, বুকস রেডি করা, সমস্ত কাজ থাকবে। রবিবার দিনটাও ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। আর প্রচণ্ড গরম পড়ছে গুয়াহাটিতে, মানে সারাটা দিন ঘরটা যেন একদম গরম আগুন হয়ে থাকে। ছোট ছোট করে আলু দিয়েছি, অল্প করে বানিয়েছি, রাত্রের খাবার তো। পনির পুরো রেডি হয়ে গেছে, সুন্দর, খুব সুন্দর টেস্ট হয়েছে। আমি ঝাল মশলা একটু কম দিই, যেহেতু বাচ্চারা খাবে আর গরম পড়ছে। খুব সুন্দর টেস্ট হয়েছে। কালারটা দেখেছেন? লঙ্কার গুঁড়ো আমি দিই না। আর সঙ্গে রয়েছে স্যালাড। রাত্রেবেলা অলোক বেশিরভাগ দিনই স্যালাডটা খায়, ও স্যালাড খেতে পছন্দ করে। ওই রেডি করলো এটা, অল্প করে আমরা একটু খেলাম খেলাম, না হলে ওই খেয়ে নেবে। আর দেখুন রাত এগারোটা বাজে এখন, দুই ভাই বোন না ঘুমিয়ে কী করছে। আর এই যে আমি বসে আছি চুল টুল আঁচড়ে, আর অলোক পাশের ঘরে বসে বসে ফোন দেখছে। ও সারাদিনের অফিসিয়াল মেসেজগুলোও দেখছে এখন বসে। আর দুই ভাই বোনের কীর্তি দেখুন, মন দিয়ে ফোন দেখছে। ওদের নিয়ে শুয়ে পড়বো এখন। প্রচণ্ড গরম, বসে বসে ঘামছি, এসি চালাতে পারছি না কারণ এত ঠান্ডা লেগেছে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ, বাই বাই।